সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বেনজিরের নারায়ণগঞ্জের বাগানবাড়ি জব্দ। রোববার গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ, প্রয়োজনে হরতাল। কোটাবিরোধী ও সর্বজনীন পেনশন প্রত্যাহারের আন্দোলনে নৈতিক সমর্থন দিল বিএনপি। এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনে ভর করবে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। দেশের স্বাধীনতা আজ কোথায়, প্রশ্ন বিএনপির নেতা রিজভীর। টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির অবনতি, তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বেনজিরের নারায়ণগঞ্জের বাগানবাড়ি জব্দ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৪ কাঠার উপর নির্মিত ডুপ্লেক্স বাগানবাড়ি আদালতের নির্দেশে জব্দ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন দুদকের নারায়ণগঞ্জ কার্যালয়ের উপপরিচালক মইনুল হাসান রওশনী। শনিবার বিকাল ৩:৩০টার দিকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ে গঠিত টিম রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকার একটি বাড়ি জব্দ করে। মইনুল হাসান রৌশনী জানান, বাড়িটি ক্রোকের সময় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক, স্থানীয় উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও দুদকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আদালতের আদেশ অনুসারে বাড়িটিতে সাইনবোর্ড টানিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি সাটানো হবে। জানা যায়, বেনজির আহমেদ প্রায় ৮ বছর আগে এলাকার প্রয়াত প্রেমানন্দ সরকারের সন্তানদের কাছ থেকে ১,৮৩,০০,০০০ টাকায় এই জায়গাটি কিনে নেন। ২০২২ সালে এই জমিতে বাড়ি করেন তিনি। বেনজির মাঝে মধ্যেই এ বাড়িতে আসতেন, রাত্রি যাপনও করতেন। সার্বক্ষণিক নিরাপত্তায় বাড়িটিতে কেয়ারটেকারের পাশাপাশি দুটি কুকুরও রাখা হয়েছিল। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ১২ জুন আদালত তৃতীয় দফায় বেনজিরের আরও বিপুল সম্পদ জব্দ করেছেন। সে তালিকায় এ বাংলোটিও রয়েছে। এরপর বাড়িটি দেখভালের জন্য জেলা প্রশাসককে রিসিভার নিয়োগ দেন আদালত। রোববার গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ, প্রয়োজনে হরতাল। চতুর্থ দিনের মতো শাহবাগ অবরোধ কর্মসূচি শেষ করেছেন কোটা পুনর্বহাল বাতিলের দাবিতে আন্দোলনকারীরা। শনিবার বিকালে ঘণ্টাখানেক শাহবাগ মোড় অবরোধ করে রাখার পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করে রাজপথ ছাড়েন আন্দোলনকারীরা। তবে দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে ঐক্যবদ্ধ সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। ৫:৩০টায় অবরোধ কর্মসূচি শেষ করার আগে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম। উপস্থিত হাজারো শিক্ষার্থীকে আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আমরা শুনেছি হলে হলে ছাত্রলীগের পদ প্রত্যাশীরা শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিতে বাধা দিচ্ছে।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হলের তালা ভাঙতে জানি, 2018 সালে আমরা তা দেখিয়েছি। তিনি বলেন, এই আন্দোলন সারা বাংলার শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ইতোমধ্যে তা প্রমাণ করেছে। আমরা সুযোগের সমতা চাই, আমরা চাকরিতে সমতা চাই, এটা কি আমাদের অপরাধ? দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। কর্মসূচি ঘোষণা দিয়ে তিনি বলেন, আগামীকাল বাংলা ব্লকেড শুধু শাহবাগ নয়, রাজধানীর সায়েন্স ল্যাব, মতিঝিল, নীলক্ষেত, চাংখারপোল, কাটাবন সহ প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা অবস্থান করব। আন্দোলন সফল করতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নেমে আসুন। যারা ঢাকার বাহিরে বিভিন্ন জেলায় আছেন তারা মহাসড়ক অবরোধ করবেন। দাবি বাস্তবায়ন না হলে আগামীতে সারা দেশে সর্বাত্মক হরতাল পালনের ঘোষণাও দেন তিনি। কোটা বিরোধী ও সর্বজনীন পেনশন প্রত্যাহারের আন্দোলনে নৈতিক সমর্থন দিল বিএনপি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে ছাত্র আন্দোলন এবং সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তাদের আন্দোলনকে ন্যায্য ও যৌক্তিক মনে করে বিএনপি। এ দুটি বিষয়ে দলটির নৈতিক সমর্থন থাকবে। শনিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা জানান। বিএনপি কোটা বিরোধী ছাত্র আন্দোলনে ভর করছে কিনা এমন এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি তো একটি রাজনৈতিক দল, দেশের ভেতরে যা হচ্ছে তার প্রতিক্রিয়া তো বিএনপিকে দিতেই হবে। এটা ছাত্রদের আন্দোলন, এখানে বিএনপির সম্পৃক্ত হওয়ার প্রয়োজন নেই। তাই বলে ন্যায্য আন্দোলনে নৈতিক সমর্থন করব না। এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনে ভর করবে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনের উপর ভর করবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির কাজেই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। রাজধানীর বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে আজ শনিবার পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন ওবায়দুল কাদের। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে 7 দিনব্যাপী এ মেলার আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি আন্দোলনের ইস্যু খুঁজছে। তিনি বলেন, নিজেদের কোনো অস্তিত্ব নেই, নির্বাচনে যায়নি, আন্দোলনে ব্যর্থ। এখন বিএনপির কাজেই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কোটা আন্দোলনের উপর ভর করবে। সরকারি চাকরিতে কোটার বিষয়ে ওবায়দুল কাদের বলেন, এটা তো কোর্টের রায়ের ব্যাপার, আমরা তো কোথাও এই কোটা রাখিনি, আমাদের ব্যবস্থা ছিল কোটা মুক্ত। আদালতে কারা মামলা করেছে, আদালতের রায় দিয়ে আমাদের কি কিছু বলার আছে? সরকারের দোষ কি? সরকার তো এটা করেনি।
দেশের স্বাধীনতা আজ কোথায়, প্রশ্ন বিএনপি নেতা রিজভীর। দেশের স্বাধীনতা আজ কোথায় এ প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে ভারতের অনুমতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চীন যেতে হয়। যে স্বাধীনতার পতাকা এদেশের মুক্তিযোদ্ধারা নিজেদের রক্ত দিয়ে অর্জন করেছিলেন, সেটা আজ কোথায়? শুক্রবার বিকেলে ঢাকায় শ্রমিক দলের এক বিক্ষোভ মিছিল শেষে দেওয়া বক্তব্যে রিজভী এ প্রশ্ন তোলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের মন্ত্রীরা বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন যাচ্ছেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রী চীন যেতে ভারতের সার্টিফিকেট নিতে হয়, তাহলে কোথায় আজ স্বাধীনতা? ৩০ লাখ শহীদ ও ২ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেটা আজ কোথায়? টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির অবনতি, তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি। টাঙ্গাইলে বন্যা পরিস্থিতি ক্রমাগত অবনতি হচ্ছে। নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হচ্ছে হাজার হাজার পরিবার। গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে বিপাকে পড়েছেন বন্যার্তরা। দেখা দিচ্ছে সুপেয় পানির অভাব। টাঙ্গাইল সদর, কালিহাতী, ভুয়াপুর ও নাগরপুরের নদী তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে ভাঙন। এদিকে ভুয়াপুরের যমুনা নদীর পানি গ্রামে প্রবেশ করায় একটি পাকা সড়ক ভেঙে গেছে, ফলে চরম দুর্ভোগে পড়েছে নিম্নাঞ্চলের মানুষজন। উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের কষ্টাপাড়া, ঘোষপাড়া, খানুরবাড়ি, ভালকুটিয়া এলাকায় গিয়ে দেখা গেছে যমুনা নদীর পানি পার উপচিয়ে এসব এলাকা প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে রাস্তাঘাট। গত ২ দিন ধরে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। যমুনা নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় গোবিন্দাবাসী, কষ্টপাড়া, ভালকুটিয়া রাস্তাটি ভেঙে গেছে। এতে ওই রাস্তায় চলাচল বন্ধ হয়ে জনদুর্ভোগে পড়েছে স্থানীয়রা। গোবিন্দাবাসী বাজারের কিছু অংশ পানিতে তলিয়ে গেছে। উপজেলার গাবসারা, নিকরাইল, অর্জুনা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষজন পানিবন্দী হয়ে পড়েছে। থানায় বসে খাম ভর্তি ঘুষের টাকা নিলেন ওসি। রাজশাহী মহানগরের চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব আলম খামে ভরে ঘুষের টাকা নিচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে ওসি তার অফিস কক্ষে চেয়ারে বসে আছেন। সামনে বসা এক ব্যক্তি বলছেন, মাহবুব ভাই উঠবো ভাই, একটু কথা বলে যাই। ওসি বলেন হুঁ। সামনে বসা ব্যক্তি এরপর বলেন, ভাই একটা ছোট খাম দেন। ওসি তখন মুচকি হাসেন। এ সময় ওই ব্যক্তি আবার বলেন, মাহবুব ভাই আপনি আমাকে চিনেন, জানেন, বোঝেন, আমি বিপদে পড়েছি বলেই আপনার কাছে এসেছি, দেন একটা খাম দেন। এরপর ওসি মাহবুব আলম ড্রয়ার থেকে একটি খাম বের করে দেন। অন্য এক ব্যক্তির দিকে তাকিয়ে বলেন, দিলাম ভাই, তাকে আমি আগেও হেল্প করেছি। এ সময় ওই ব্যক্তি বলেন, আমি জানি মাহবুব ভাইয়ের কাছে আসলেই কাজ হবে। কথা বলতে বলতে সামনে থাকা ব্যক্তি খামের ভেতর কিছু একটা ভরে সেই খাম আবার ফেরত দেন। ওসি তা ড্রয়ারে রাখেন। এ সময় ব্যক্তি বলেন, আমি না পারতে এ পর্যন্ত আসলাম, বিশ্বাস করেন আমি আরেকদিন এসে ডিটেইলে বলবো, তখন বুঝবেন ও আমাকে কি পরিমাণ পেরেশান করেছে।
না হলে আমি আপনার কাছে আসতাম না, যদি অফিসিয়াল সলিউশন করতে পারতাম। সে জিএম স্যারের কাছে 40 জন লোক নিয়ে গেছে রিমুভ ফর্ম সার্ভিস করার জন্য। আমার বোনের আমি কি বোঝাবো বলেন? অন্যায় যে করে আর যে সহে দুজনে সমান অপরাধী। দূরে বসে অন্য আরেকজন এই ঘটনার ভিডিও করেন, পরে সেই ভিডিওটি ফাঁস হয়, পরে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভিডিওর ক্যাপশন উল্লেখ করা হয়েছে, খামে ভরে ঘুষের টাকা নিয়েছেন ওসি। তবে ওসির সামনে বসে থাকা ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে ওসি মাহবুব আলম বলেন, আমি পাবলিকের কাছ থেকে টাকা খাই না, ঘুষ নেই না, কার সাথে এরকম কথা হয়েছে সেটা মনেও করতে পারছি না। তবে একজনের কাছ থেকে খাম ভরে ছিনতাইকারীদের তালিকা নিয়েছিলাম, ওই খাম ওভাবেই আছে। সেই ঘটনারই ভিডিও হতে পারে। খামে ভরে তিনি কোনো টাকা নেননি বলে দাবি করেছেন ওসি। প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দেওয়ার পর দুধ দিয়ে স্বামীর গোসল। নিজ স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দুধ দিয়ে গোসল করেন স্বামী সেকেন্দার আলী। সেই ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। গত বুধবার ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গার সদর উপজেলার বেগমপুর ইউনিয়নের নেহালপুর গ্রামে। সেকেন্দার আলী নেহালপুর গ্রামের দরগাপাড়ার বাসিন্দা। তিনি পেশায় ট্রাক্টর চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ ট্রাক্টর চালক সেকেন্দার আলীর খালাতো ভাই মাজেদুল ইসলামের সঙ্গে তার স্ত্রী ও তিন সন্তানের জননী সাগরী খাতুনের প্রেমের সম্পর্ক চলে আসছিল। বিষয়টি আঁচ করতে পেরে সেকেন্দার আলী তার স্ত্রীকে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকেন। বুধবার সন্ধ্যায় সেকেন্দার বাড়ির বাইরে গেলে তার স্ত্রী মাজেদুলের সঙ্গে কথা বলতে শুরু করেন। সেকেন্দার বিষয়টি টের পেয়ে স্ত্রী সাগরীকে মাজেদুলের বাড়িতে নিয়ে যান। ততক্ষণে মাজেদুল পালিয়ে যান। পরে গ্রামবাসীর সহায়তায় মাজেদুলের সঙ্গে সাগরীর বিয়ে দেওয়া হয়। সেকেন্দার আলী জানান, আগে তাদের সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেছেন, কিন্তু বারবার একই ঘটনা ঘটায় গ্রামবাসীর সাহায্যে তাদের বিয়ে দেওয়া হয়েছে। দুধ দিয়ে গোসলের বিষয়ে সেকেন্দার আলী বলেন, তাদের বিয়ে দিতে পেরে যেন একটি পাপ থেকে মুক্তি পেয়েছি, তাই দুধ দিয়ে গোসল করেছি।